বন্ধুরা বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে, এই বাচ্চাদের আনন্দটা। হ্যাঁ, এটা একটা গুন্ডা, লেডি গুন্ডা এটা। নমস্কার বন্ধুরা, হোলি উৎসব আনন্দের উৎসব, আর এই হোলির দিনে আজকে নমস্কার জানিয়ে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা শুক্রবার বেলা 11টা বাজে, আর এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। হোলি উৎসবে আনন্দের উৎসব, সবাইকে হোলির শুভকামনা জানিয়ে আজকের দিনটাকে শুরু করছি। আজকে বন্ধুরা আমরা এখন যাচ্ছি ছেলের রং আনতে। কালকে রাতে তো দেখেছেন আমরা আবির কিনে নিয়ে এসেছিলাম, তা রং আর পিচকিটা কিনে নিয়ে দিতে হবে। তো চলেন বন্ধুরা বাজারে যাই। আর এখন তো খেলা শুরু হয়ে গেছে, এই দেখেন আমার বাড়ির পাশে সব খেলা শুরু করে দিয়েছে সবাই। তো চলেন বন্ধুরা খেলা শুরু করে দিয়েছে, আমি এখন এদের সঙ্গে জয়েন হবো না, কারণ ছেলে আগে পিচকিরি নিতে হবে। তো চলো কি কিনতে যাবি তাড়াতাড়ি বল, ভালো বল। পিচকারি। তা চলেন বন্ধুরা পিচকারি কিনে শুরু করি ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলেন বন্ধুরা পিচকিরি নিতে চলে এসেছি। আর এই দেখেন কি পিচকিরি, পিচকিরি দেখা, ভালো করে খুলে দেখা। বন্ধুরা 90 টাকা নিয়েছি, দেখা যাক কি হয়, ভালো কপাল এই শেষ বয়সে বলে এরকম হলো। আর আমি এখন পোস্ট অফিসের মুখে আছি বন্ধুরা, দেখেন ছেলে আর আমি পিচকিরি। তো চলেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, আর আজকের রাস্তায় বেরোতে গেলে রং গায়ে মাখতেই হবে বন্ধুরা, অটোমেটিক ভূত হয়ে গেছে দেখেন, গায়ে রং মাখা হয়ে গেছে। তো চলেন বন্ধুরা পিচকিরি তো কেনা হয়ে গেছে, এবার রং খেলা হবে।
হ্যাপি হোলি।
মায়াপুর ফাঁকা ফাঁকা ফাঁকা, এদিকে তাকা।
হ্যাপি হোলি।
ওই কাজ করে কেউ, ওই কাজ কেউ করে? আস্তে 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 আমি সরে যাই। আমি বন্ধুরা, বাচ্চারা খেলা শুরু করে দিয়েছে, এই বাচ্চাদের আনন্দটা সাধারণ। হ্যাঁ, এটা একটা গুন্ডা, লেডি গুন্ডা এটা। ছেলে খেলছে।
এটা হচ্ছে টালিগুন্ডা।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে যাবো, ছাড়বো তো, ইউটিউবের জন্য তো করছি।
এটা ইউটিউবে ছেড়ে কিন্তু আমরা
এই দেখেন বন্দুকগুলো, বিভিন্ন বন্দুকগুলো। এটা আবিরের, এটা রঙের, এটা পিচকিরি, এটা তো।
আর এটা আমার না।
এ চোখে লেগেছে রে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
বন্ধুরা, ঘড়ি কাটায় রাত্রি 10টা বাজে, আর সারাদিন রং বা ছেলেদের রং, ছেলেপিলেদের রং খেলা, হোলি খেলা, আবির খেলা, যা যা করার পরে শরীর ভালো লাগছিল না, তাই শুয়ে পড়েছিলাম। ঘড়ি কাটায় রাত্রি 10টা বাজে, আর আজকে আমাদের উৎসব, পরম উৎসব, যেটা হোলি উৎসব, সেটা আজকের দিনে আমাদের বাঙালিদের আজকে শেষ। কিন্তু শেষ হয়েও কোনো জিনিস শেষ হয় না। কেন জানেন তো? আগামী দিন নন বেঙ্গলিদের হোলি উৎসব, যেটা আমাদের বসন্ত দোল উৎসব, সেটা ওদের কালকে হোলি উৎসব। তা হোলি আমার যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে, যত কাছের লোক আছেন, তাদের সবাইকে হোলি এবং দোলের দুটোরই আন্তরিক শুভেচ্ছা, যদিও বা জিনিসটা এক। আর সবশেষে একটা কথা বলি, যে যতই আনন্দ করুন, যেখানেই থাকুন, কিন্তু শরীর সুস্থ রেখে সব কিছুকে আনন্দ করবেন, কারণ শরীরের ওপর দিয়ে কোনো কাজই নয়। তা বন্ধুরা, ঘড়ি কাটায় 10টা বাজে। আজকে ভিডিওটা আর কিছু বাড়ালাম না, কারণ শরীরটা ভালো লাগছে না। আর রং তো খেলা হয়ে গেছে সবারই, সবাই যার যার ঘরে করেছে। আগামী দিন কালকে যারা খেলবে, এবং মায়াপুরের অধিবাসীরা এখনও 7 দিন ধরে খেলবে। তা আমরা মায়াপুরে আরও ছোট ছোট জিনিস আপনাদের দেখাবো, খুব শীঘ্রই সেই ভিডিও আসতে চলেছে। চলেন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করি। আবার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্দে মাতরম।